মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। মাটির দেহ
মাটি
মাটি
হবে, পুড়ে হবে ছাই।
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
আরে দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
মাটির দেহ
খড় মাটিতে কুমোর যেমন মানুষ গড়ে, খড় মাটিতে
মাটিতে তোমার যেমন মাটির
মানুষ রক্ত মাংসে দয়াল তেমন মানুষ গড়ে, রক্ত মাংসে দয়াল তেমন মানুষ গড়ে। এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
মাটির দেহ একদিন মাটি হবে, পুড়ে ছাই করে দেবে, সেদিন জীবের অহংকারও চলে যাবে। আজকে সুন্দর দেহ পেয়েই আমাদের যতই অহংকার, যেই একটু রূপবান হয়েছি, যে একটু সুন্দর হয়েছি, বলছে আমার মতো আর রূপবান কে আছে? এত অহংকার, যার একটু ধন আছে বলে আমার মতো ধনবান আর কে আছে, আমার মতো শক্তিশালী আর কে আছে, শক্তিধর আর কে আছে, রূপবান আর কে আছে, কার এত অর্থ আছে। এই দম্ভ প্রাচুর্যের অহংকার করতে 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 আমাদের কলিজীবীদের সকলে এমন হয়ে গেছি যেন সংসারের ভ্রমের মধ্যে একটা ঘোরের মধ্যে সবাই ঘুরপাক খাচ্ছি। কেউ এর মায়া থেকে, এই মায়া থেকে আর বেরোতে পারছি না।
বললেন, জীব, এই মায়ায় তোমরা পড়ে থেকো না। এই সংসারে কেউ কারো নয়, কেউ আপন নয়, এই সংসারের কোনো কিছুই তোমাদের নয়। প্রভু আমাদেরকে দিয়েছেন বলে পেয়েছি, তিনি যখন কেড়ে নেবেন এক সেকেন্ডও সময় লাগবে না। এই যে এখনই আছি, এখনই যে আমরা চলে যাব না, এই এখনই এখানে বসে থেকে, এই যে আমি এখানে কীর্তন করছি, এখনই দাঁড়িয়ে আছি, এক সেকেন্ডের কথা কি আমি বলতে পারি যে আমি এখানে দাঁড়িয়ে থেকে আজকে কীর্তন করে বাসায় ফিরতে পারবো? পারবো কিনা এটা বলবো কি করে? এখনই দাঁড়িয়ে আছি, এখনই যদি গোবিন্দ আমাকে ডাক দেয়, আমি কি আর এখানে থাকতে পারবো? যদি একবার ডাক দেয় তাহলে তো আমাকে যেতেই হবে। আপনারা যদি এখানে ধরেও থাকেন আমাকে, তবুও সাধ্য নাই। বিজ্ঞানীরা চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি। একটা কাঁচের মধ্যে একটা মানুষকে ঢুকিয়ে রেখে তার প্রাণটা যখন যায়, রেখেছিল কিন্তু ধরতে পারেনি, কাঁচ ভেঙে ওই প্রাণটা চলে গিয়েছিল। সেদিন থেকে বিজ্ঞানীরা হার মেনে নিয়েছিল যে সবকিছু করতে পারলেও আমরা মানুষকে জীবন দান, জীবন নিতে পারবো না। রাখে হরি মানে কে? আর যদি হরি কাউকে নেয় তাহলে সেই মানুষকে রক্ষা করবে এমন বান্ধা কি আছে বাবা? তাই যে বলছি তোমরা আর যাই করো, কৃষ্ণ ভজনের পথে এসো, গোবিন্দ ভজনের পথে এসো। কারণ মানব জন্মে যদি কৃষ্ণ ভজন না হয় আবার 84-তে যেতে হবে, আবার ঘুরতে হবে। এই সংসারে যে 84 লক্ষ জনে ভ্রমণ করে এসেছি, মানব জন্ম কৃষ্ণ ভজন করে গোবিন্দ সেবায় লাগবো। কিন্তু এই মানব জন্ম পেয়ে আবার যদি গোবিন্দ ভজনের পথে না এগোতে পারি, যদি তার পথে না যায়, আবার সেই 84-তে ঘুরতে হবে। এক দুই জন্ম নয়, কতবার পচা নর্দমায় পড়ে কীট কৃমিকীট হয়ে জন্মগ্রহণ করতে হবে, বৃক্ষকুলে জন্ম জন্মান্তর ধরে থাকতে হবে, জলজ প্রাণী হয়ে থাকতে হবে, কতবার মানুষ কাটবে, কত মানুষের পায়ের ডলা খাইতে হবে, কত কষ্ট করতে হবে। বললেন এত কষ্টে কেন যাব আমরা? এই যে এমন সুন্দর মানব জন্মটা পেয়েছি, আমাদের বিবেক আছে, আমাদের বুদ্ধি আছে, আমাদের লাগলে আমরা বলতে পারি, কেটে গেলে আমরা বলতে পারি। কিন্তু যখন অন্য কোনো জন্মে যাব, যদি মানুষ মারেও তবু আমরা বলতে পারবো না আমার লেগেছে। আমাদেরকে কেউ এসে সান্ত্বনাও দেবে না যে তুমি কেন কাঁদছো, আমাদেরকে কেউ এসে কোলে তুলেও নেবে না যে কিছু হবে না। এমন শুদ্ধ মানব কুলে জন্ম পেয়েছে, যেটা ভজনের শ্রেষ্ঠ জন্ম। ভগবান বলছে, প্রভু বলছে, হে জীব, তোমাদের কবে মুক্তি হবে, কবে বুদ্ধি হবে, তোমার কবে বিবেক জাগ্রত হবে? তোমরা এখনো ভজনের পথে এলে না, কৃষ্ণ ভজন করলে না, তোমাদের আসল লক্ষ্যটাই তোমরা বুঝতে পারলে না। কবে হবে? দিন তো থেমে নেই, দিন তো দিনের মতোই চলে যাচ্ছে।